আসসালামু আলাইকুম। কোটা সংস্কার আন্দোলনের সর্বশেষ খবর এবং অন্যান্য কিছু আপডেট জানানোর জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমে আসিফ মাহমুদ প্রসঙ্গ। কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়কারী ছিলেন আসিফ মাহমুদ এবং আসিফ মাহমুদ সেই পার্সন যিনি বলেছিলেন, সরকারের সংলাপের প্রস্তাব পাওয়ার পরে তিনি বলেছিলেন ভাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে কোনো সংলাপ হবে না, কোনো ধরনের আলোচনা হওয়ার কোনো সুযোগ নেই, আন্দোলন চলবে। আসিফ মাহমুদকে শুক্রবার থেকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। আসিফ মাহমুদের সাথে কারো কোনো যোগাযোগ ছিল না, কোনো সমন্বয়করা তার সাথে যোগাযোগ করতে পারছিলেন না। আসিফ মাহমুদ আজকে বিবিসিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং বিস্তারিতভাবে তুলে ধরেছেন যে তার সাথে কি ঘটেছিল। আসিফ মাহমুদের বক্তব্য অনুযায়ী শুক্রবার রাত 10:30টার দিকে তিনি পরিস্থিতি দেখার জন্য বের হয়েছিলেন। হঠাৎ করে পিছন থেকে 5-6 জন লোক এসে একটি কালো কাপড়ের ব্যাগ দিয়ে তার মাথা সম্পূর্ণভাবে ঢেকে ফেলে, তার চোখ বেঁধে ফেলে, তার হাত বেঁধে ফেলে এবং পরবর্তীতে তাকে একটি মাইক্রোবাসে উঠানো হয়। মাইক্রোবাসে উঠানোর পরে তাকে একটি অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয়। অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়ার পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেখানে তাকে জোর করে বলা হয় যে একটি ঘোষণা দিতে, এবং সেই ঘোষণাটি হবে এরকম যে আমরা আন্দোলন স্থগিত করছি, সংঘর্ষ যারা করছে তারা সন্ত্রাসী, এরকম একটি ঘোষণা তাকে দিতে বলা হয়। তিনি অস্বীকার করেন। অস্বীকার করার পরে তার উপরে অত্যাচার করা হয় এবং এক পর্যায়ে তার কাছ থেকে একটি ভিডিও বার্তা চাওয়া হয় যে একটি ভিডিও বার্তা তাকে দিতে হবে। তিনি সেটিও অস্বীকার করেন যে তিনি কোনো ভিডিও বার্তা দিতে পারবেন না, তিনি কোনো ভিডিও বার্তা দিতে চান না। এরপর যে কাজটি করা হয় সেটি হচ্ছে তার কথা অনুযায়ী তার কোমরে একটি ইনজেকশন দেওয়া হয় এবং তিনি অজ্ঞান হয়ে যান বা তিনি ঘুমিয়ে পড়েন। একজন ডক্টর হিসেবে এই কথাটি মনে করতে পারি যে তাকে যে ইনজেকশন দেওয়া হয়েছিল সেটি স্পাইনাল কর্ডে কোনো ইনজেকশন এবং সেই ইনজেকশনটি ছিল একটি চেতনানাশক, যেটি সাধারণভাবে হয়তো অপারেশনের সময় ব্যবহার করা হয়ে থাকে। এটি হতে পারে, এটি আমার চিকিৎসক হিসেবে ব্যক্তিগত মতামত। ইনজেকশনটি দেওয়ার পরে উনি অজ্ঞান অবস্থায় ছিলেন বা ঘুমন্ত অবস্থায় ছিলেন। এরপরে যতবার তার জ্ঞান ফিরেছে তাকে বারবার সেই ইনজেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে বা অজ্ঞান করে রাখা হয়েছে। তিনি বলছেন যে যখন তার জ্ঞান ফিরত তাকে ইনজেকশন দেওয়ার পূর্বে হালকা করে কিছু নাস্তা দেওয়া হতো এবং এর পরবর্তীতে তাকে আবার ইনজেকশন দিয়ে এই গত 4 দিন যতবার তিনি জ্ঞান ফিরে পেয়েছেন তাকে ইনজেকশন দিয়ে আবার ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। আমরা ধারণা করতে পারি যে আসিফ মাহমুদ যেন আর এই আন্দোলনের সাথে যুক্ত হতে না পারেন সেই কারণেই এই ব্যাপারটি করা হয়েছিল। গতকাল রাত 3:30 4টার দিকে যখন তার আরেকবার জ্ঞান ফিরে, এরপরে তাকে আর অজ্ঞান করা হয়নি। তখন তাকে জিজ্ঞেস করা হয় যে সে তাকে নিয়ে যেতে পারবে এমন কাউকে ফোন করতে পারছে কিনা বা পারবে কিনা। তিনি কয়েক জায়গায় চেষ্টা করেন, কয়েকজনকে ফোন করেন, কিন্তু গভীর রাত হওয়ার জন্য কেউ সেই ফোন ধরেনি। তিনি আর ওই রাত্রে মুক্তি পাননি। এরপরে তাকে পরের দিন সকাল 11টায় মহাখালীতে তাকে নামিয়ে দেওয়া হয় এবং তিনি বলছেন যে যে জায়গা থেকে তাকে মহাখালীতে আনা হয়েছে সেখান থেকে মহাখালীর দূরত্ব আধা ঘন্টা, অর্থাৎ আধা ঘন্টা লেগেছে তার মহাখালীতে আসতে। এবং আধা ঘন্টা পরে তাকে যখন নামিয়ে দেওয়া হয় তিনি নেমে তার পরিবারের সাথে যোগাযোগ করেন এবং পরবর্তীতে তিনি হাসপাতালে ভর্তি অবস্থায় আছেন এবং তিনি নিজের ট্রিটমেন্ট করছেন, সেখানে তার চিকিৎসা চলছে। তবে এই ছেলেটি এখনো পর্যন্ত যে কথাটি বলে যাচ্ছে সেটি হচ্ছে আন্দোলন চলবে। এখনো পর্যন্ত সে বলে যাচ্ছে আন্দোলন চলবে। এই ছিল আসিফ মাহমুদের কথা। এরপরে আমরা আরেকটি নিউজের দিকে যাই, সেটি হচ্ছে গ্রেফতার। এই আন্দোলন কিছুটা স্থিমিত হওয়ার পরে সরকারি দলের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশের এখন অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে খুঁজে খুঁজে বিএনপি নেতাকর্মীদের গ্রেফতার করা। তারা শিক্ষার্থীদের গ্রেফতারও করছে, কিন্তু সেই কথা তারা স্বীকার করতে চাচ্ছে না, কারণ এখন যদি তারা স্বীকার করে যে শিক্ষার্থীদের গ্রেফতার করা হচ্ছে তাহলে পরিস্থিতি আবার ভয়াবহ দিকে টার্ন নিবে, ভয়াবহ একটি অবস্থার দিকে চলে যেতে পারে, আন্দোলন আবারও তীব্র বেগে শুরু হতে পারে। সেজন্য তারা একথা বলছে না। কিন্তু গাজীপুর থেকে সাংবাদিকরা জানিয়েছেন যে ডুয়েটের ৪৫ জন ছাত্রকে গ্রেফতার করা হয়েছে। এই ব্যাপারে বিবিসি বাংলার পক্ষ থেকে যখন সংশ্লিষ্ট থানার ওসিকে যখন প্রশ্ন করা হয়েছে ডুয়েটের ছাত্রদেরকে গ্রেফতার করা হয়েছে কিনা, তিনি সেটি অস্বীকার করেছেন। কিন্তু স্থানীয় সাংবাদিকরা জানাচ্ছেন যে ডুয়েটের ৪৫ জন ছাত্রকে গ্রেফতার করা হয়েছে। এটি ছিল গ্রেফতার সংক্রান্ত গাজীপুরের খবর। এরপরে আসেন খুলনা। খুলনাতেও ৭-৮টি মামলা করা হয়েছে, সেখানে কম করে হলেও ৫০ জনকে গ্রেফতার করা হয়েছে। যদিও খুলনার জনসাধারণ বলছে যে এই আন্দোলনের সময় খুলনার পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক ছিল। কুমিল্লাতে কি করা হচ্ছে? কুমিল্লাতে যেটি করা হচ্ছে সেটি অভাবনীয়। কুমিল্লাতে যেটি করা হচ্ছে সেটি হলো যে থানা এবং ওয়ার্ড পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের তালিকা করে করে, তালিকা ধরে ধরে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। তারা আন্দোলনের সাথে সংশ্লিষ্ট কিনা ব্যাপারটা কিন্তু এখন আর সেটি নয়। ব্যাপারটি হচ্ছে আপনি বিএনপি করেন কিনা। আপনি যদি বিএনপি করেন, আপনি যদি বিরোধী দলীয় রাজনীতি করেন, তাহলে অবশ্যই আপনার লিস্ট আমাদের গ্রেফতারের তালিকায় থাকবে, সেটি প্রমাণিত হোক অথবা অপ্রমাণিত হোক। এটি ছিল গ্রেফতার। সিলেটেও গ্রেফতার করা হচ্ছে, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় গ্রেফতার করা হচ্ছে। সমকালের রিপোর্ট অনুযায়ী ১৫৯টি মামলা দেওয়া হয়েছে এবং সেখানে গ্রেফতার করা হয়েছে প্রায় ৩,০০০-এর মতো বিরোধী দলীয় নেতাকর্মীকে, যার বেশিরভাগই হচ্ছে বিএনপি জামাতের কর্মী বা সমর্থক। এর মধ্যে শ্রমিকরাও আছেন, এর মধ্যে কিছু শিক্ষার্থীও আছেন। পুলিশ বলছে কিছু শিক্ষার্থী থাকলেও থাকতে পারে। অর্থাৎ এখন আসলে এই সংঘাত, এই আন্দোলন কেন শুরু হয়েছিল সেটি ব্যাপার না, শুরু হওয়ার পরে কি হয়েছিল সেটিও ঘটনা না, পাখির মতো গুলি করে মানুষ মারা হলো সেটিও বিষয় না। বিষয় হচ্ছে নাশকতার মামলায় এখন বিএনপি নেতাকর্মীদেরকে জেলে নিতে হবে, গ্রেফতার করতে হবে। এটি হচ্ছে গ্রেফতার বাণিজ্য। এরপর অন্যান্য কিছু প্রসঙ্গে আসি। স্কুল কলেজ খুলবে না, শিক্ষা প্রতিষ্ঠান এখনো খোলার সময় হয়নি। শিক্ষামন্ত্রী বলেছেন যে স্কুল কলেজ খোলার সময় এখনো আসেনি, এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পরে স্কুল কলেজ খুলে দেওয়ার কথা চিন্তা করা হবে, তবে সব জায়গায় একসাথে খোলা হবে না, পরিস্থিতি স্বাভাবিক। তারা যেটা চিন্তা করছেন যে পরিস্থিতি স্বাভাবিক হলে তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে। সরকার এখন যে ব্যাপারে যাচ্ছে সে ব্যাপারে আমি আপডেট দিচ্ছি, বিশ্লেষণে যাচ্ছি না, বিশ্লেষণ অন্য সময় করা যাবে, সেটা আপনাদের নিয়েও করা যেতে পারে। এই মুহূর্তে আপডেটগুলো জেনে নিন। আরো একটি আপডেট হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আরব আমিরাতে ভিসা যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বা ভিসা যে দেওয়া হচ্ছে না, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেটি সম্পূর্ণভাবে অস্বীকার করা হয়েছে। যদিও গতকালকে মানব জমিন, কালবেলা, যুগান্তর, সমকাল, ইভেন বিবিসি বাংলা আজকে পর্যন্ত তারা একই নিউজ করে যাচ্ছে যে আরব আমিরাতে ভিসা দেওয়া বন্ধ। পররাষ্ট্র মন্ত্রণালয় সেটা অস্বীকার করছে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা বলতে চাচ্ছে সেটি হলো, বা সরকারের মন্ত্রীরা এখন যে কথাটি বলতে যাচ্ছে সেটি হলো যে আপনারা যারা প্রবাসী ভাই, যারা বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছেন তারা সবাই বিএনপির নেতাকর্মী। আমি জানি না আপনারা সবাই বিএনপির নেতাকর্মী কিনা, কিন্তু ঢালাও ভাবে আপনাদেরকে বিএনপির নেতাকর্মী বা সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এই হলো তাদের মন মানসিকতা। আপডেটটি শেষ করব খুব চমৎকার একটি নিউজ দিয়ে। নিউজটি আমি প্রথম আলো থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট লক্ষ্য করুন।
যে খবরটি দেখাবো বলেছিলাম সেটি হচ্ছে প্রথম আলোর এই নিউজটি। চট্টগ্রামে বাসে আগুন দিতে ৪ লাখ টাকায় চুক্তি, শ্রমিক লীগ নেতা গ্রেফতার। চট্টগ্রামে Bangladesh সড়ক পরিবহন কর্পোরেশনের ৪টি বাসে আগুন দিতে ৪ লাখ টাকায় চুক্তিবদ্ধ হন এক লেগুনা চালক। সেই লেগুনা চালকের নাম হচ্ছে সোহেল রানা। এই হচ্ছে সেই লেগুনা চালকের ছবি। গত সোমবার সকালে তাকে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে পুলিশ গ্রেফতার করে এবং তার কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে নগরের বায়েজিদ বোস্তামি থানা শ্রমিক লীগের সভাপতি দিদারুল আলমকে গ্রেফতার করা হয় পরদিন সন্ধ্যায়। এদিকে মঙ্গলবার বিকেলে চট্টগ্রামে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আওলাদ হোসেন মোহাম্মদ জুনায়েদের আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন সোহেল। জবানবন্দিতে তিনি জানান যে শ্রমিক লীগ নেতা দিদারুলের নির্দেশে বিআরটিসি বাসে আগুন দেন তিনি। তাকে ৪ লাখ টাকা দেওয়ার কথা ছিল, অগ্রিম হিসেবে পান মাত্র ৫০০ টাকা।
নগরের অক্সিজেন হাটহাজারী সড়কের নতুনপাড়া এলাকায় বিআরটিসি ডিপো অবস্থিত। সেখানে ৯৬টি বাস রাখা ছিল। গত শনিবার রাত ১২টার দিকে ডিপোর ক্লিনিং শেডের পাশে থাকা ৪টি বাসে আগুন দেওয়া হয়। একটি বাস ১৬টি আসন, আরেকটির ৮টি পুড়ে যায়, বাকি দুটি আংশিক পুড়ে যায়। তো এই হচ্ছে ঘটনা। এবং হাটহাজারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার হোসেন প্রথম আলোকে বলেন, ডিপোর সিসি ক্যামেরায় দেখা গেছে কালো শার্ট ও লুঙ্গি পরা এক যুবক আগুন ধরিয়ে দিয়েছে। পরিচয় শনাক্ত করে সোমবার নগরের বায়েজিদ বোস্তামি এলাকা থেকে সেই যুবককে গ্রেপ্তার করা হয়। এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে সোহেল স্বীকার করেছেন যে ঘটনার আগে শুক্রবার বিকেলে নতুনপাড়া সিএনজি স্টেশন এলাকায় দিদারুল আলম তাকে ৫০০ টাকা দেন। এই হচ্ছে সেই দিদারুল আলম, যিনি হচ্ছেন চট্টগ্রাম বায়েজিদ বোস্তামি থানা শ্রমিক লীগের সভাপতি। তাহলে এখন বিষয়টি যেটি দাঁড়াচ্ছে সেটি হলো যে সোহেল রানা একজন লেগুনা চালক, তাকে দিয়ে বাসে আগুন দেওয়াচ্ছেন কে? বাসে আগুন দেওয়াচ্ছেন দিদারুল, যিনি হচ্ছেন শ্রমিক লীগের একজন নেতা। ৪ লাখ টাকা দেওয়ার কথা বলায় দিদারুলের নির্দেশে বাসে আগুন দিয়েছি, এটি আদালত প্রাঙ্গণে পুলিশের উপস্থিতিতে সোহেল রানা প্রথম আলোকে বলেছেন। এবং সোহেলকে নির্দেশ দেওয়ার কথা স্বাভাবিকভাবেই সভাপতি দিদারুল আলম অস্বীকার করেছেন। সবই তার বিরুদ্ধে ষড়যন্ত্র, আওয়ামী লীগের বিরুদ্ধে যা কিছু হবে সব ষড়যন্ত্র, আর বিএনপি বা অন্যান্য বিরোধী দলের বিরুদ্ধে যা কিছু হবে সেগুলি হচ্ছে জাস্টিফাইড, সেগুলি হচ্ছে জায়েজ। সরকার দলীয় লোক হয়ে কেন সরকারি বাসে আগুন দেওয়া হয়েছে জানতে চাইলে নগর শ্রমিক লীগের সভাপতি বখতিয়ার উদ্দিন গতকাল প্রথম আলোকে বলেন, দিদারুলের বিরুদ্ধে এটা ষড়যন্ত্র হতে পারে। তাহলে দিদারুলের বিরুদ্ধে এটি ষড়যন্ত্র। সাংগঠনিক কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা, যেহেতু মামলা হয়েছে আইনগতভাবে যা হওয়ার হবে, তার মানে সাংগঠনিক ব্যবস্থা হতেও পারে, নাও হতে পারে, এবং আইনগতভাবে কি হবে সেটা বোঝাই যাচ্ছে। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, সেটি হলো যে এই দিদারুল আলম খুনের মামলার আসামি। ২০২২ সালের ২৫শে ফেব্রুয়ারি হাটহাজারীর নতুনপাড়া এলাকায় আব্দুল হালিম ওরফে রুবেল নামের একজনকে ছুরিকাঘাতে খুন করার অভিযোগে মামলা হয়েছে। তাহলে আমরা যেটা বুঝলাম সেটি হচ্ছে এই যে বাসে আগুন দেওয়া, এটি দিদারুল আলমের নির্দেশে এই সোহেল রানা করেছেন। কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে পারি এই মামলায় গ্রেফতার করা হবে বিএনপির এবং জামাতের নেতাকর্মীদের।